রাজ্যে loksabha নির্বাচনের vote গ্রহণ পর্ব শেষ হতেই ভোটের ফলাফলের চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। আর মাত্র কয়েক ঘন্টা পরই সামনে আসবে দিল্লি দখলের লড়াইয়ে কে এগিয়ে কে পিছিয়ে। রাত পোহালেই শুরু vote গণনা। ইতিমধ্যে কাউন্টিং সেন্টারগুলিতেও প্রস্তুতি তুঙ্গে। তবে এরই মাঝে loksabha ভোটের বাজার মাতাতে এবার হাজির প্রতীক সন্দেশ। নির্বাচনের ফল ঘোষণা হওয়ার আগেই তাই দোকানে দোকানে তৈরি হচ্ছে জোর কদমে বিশেষ এই সন্দেশ মিষ্টি। জোড়া ফুল, কাস্তে হাতুড়ি, তারা অথবা পদ্মচিহ্নের এইসব সন্দেশের মেনুতে এবার ভোটের ফল ঘোষণা হতেই মেতে উঠবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী ও সমর্থকরা। অশোকনগরের একটি অভিজাত মিষ্টান্ন প্রতিষ্ঠান এবছর loksabha ভোটের ফলাফলকে সামনে রেখে এমনই অভিনব মিষ্টি বানিয়েছে। মানুষের আকর্ষণ টানতে পাশাপাশি বিশেষ দিনগুলিতে নতুন নতুন মিষ্টান্ন তৈরির চিন্তাভাবনা করেন দোকানের মালিক। সেই জায়গা থেকেই এমন মিষ্টি তৈরির ভাবনা বলেই জানালেন তিনি। নির্বাচনের ফল ঘোষণার আগেই এই প্রতীক সন্দেশ মিষ্টি বেশ জনপ্রিয়তা লাভ করেছে। ইতিমধ্যে বিভিন্ন দলের তরফ থেকে আসছে মিষ্টির অর্ডার। রেডিমেড প্রতীকী মিষ্টিও তৈরি করে রাখা হয়েছে দোকানে। পিস হিসেবেও কিনতে পারছেন ক্রেতারা। loksabha নির্বাচনের ফল ঘোষণার আগে বিজেপির তরফ থেকেও পদ্মফুলের প্রতীক চিহ্ন দেওয়া মিষ্টির বেশ কিছু অর্ডার মিলেছে বলেই জানালেন এই মিষ্টি ব্যবসায়ী। ভোটের বাজার ধরতে তাই 20 টাকার বিশেষ এই ক্ষীর সন্দেশের প্রতীক চিহ্নের মিষ্টি নিয়ে এসেছে অশোকনগরের শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। তৃণমূলের তরফ থেকেও বড় প্রতীক চিহ্নের মিষ্টি তৈরির বরাত মিলেছে। দুধ দিয়ে ক্ষীর তৈরি করে বিশেষ প্রক্রিয়া তৈরি করা হচ্ছে এই সন্দেশ। loksabha নির্বাচনের ফল ঘোষণা হতেই নেতাকর্মীদের মুখে উঠতে একেবারে প্রস্তুত রাজনৈতিক দলের প্রতীক চিহ্নের এই ক্ষীরের সন্দেশ। আর এই মিষ্টিমুখ যে বাড়তি উন্মাদনা জাগাবে রাজনৈতিক দলগুলির জয়ের উল্লাসে, তা বলাই যায়।
আসলে আমরা এটা বিগত দিনেও করেছি এবং তখনও বিক্রি হতো, আর এখন এর চাহিদাটা আরো বেড়েছে। আর যেহেতু কালকে ভোটের রেজাল্ট, সেই হিসাবে আজকে মানুষে কিনছে এবং দামও খুব একটা বেশি না, 20 টাকা পিসের মধ্যে আছে, 50 টাকা পিসের মধ্যে আছে, বড়গুলো 400-500 টাকা দামের আছে। এবং আগের থেকে চাহিদাটাও বেড়েছে, লোকে কিনছেও বেশি।
এই মিষ্টি কি থেকে তৈরি হয়?
এটা ক্ষীর ছানা দিয়েই তৈরি হয় মূলত।
অন্যান্য বছর থেকে কি এবছর চাহিদা কি বেশি?
হ্যাঁ, এবারে বেশি, মানে তৈরিও হচ্ছে বেশি, প্রোডাকশনটাও বেশি হচ্ছে।
কালকে ভোটের রেজাল্টের কারণে কি?
হ্যাঁ।
হ্যাঁ, ভোটের মিষ্টি তো এই জিনিসটা খুব ভালো জিনিস দিয়ে, ক্ষীরের রাবড়ি দিয়ে তৈরি হয়, খুব ভালো জিনিস। এটা তো পার্টিগত ব্যাপার।
মানে আপনি কি শখ করেই কিনলেন এমনি খেয়ে দেখার জন্য?
হ্যাঁ।
কেমন টেস্ট?
টেস্ট ভালো, ভালো টেস্ট।
এরকম কি দেখেছেন আগে কোথাও? মানে এরকম ভোটের?
না, এরকম কোথাও দেখিনি।
আচ্ছা, কত নিল মিষ্টির দাম?
এই মিষ্টির দাম এই 20 টাকা আছে, 10 টাকা আছে, বড় আছে সাইজ।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।